আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি সাদিয়া। আজ সকাল থেকে আমার দিনটা কেমন কেটেছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখে আপনি একটু শান্তি ও প্রেরণা পাবেন। আজকে সকাল 10টা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। প্রথমেই প্লেট গুছিয়ে নিয়েছি, আর বাচ্চারা সব ঘুমিয়ে আছে, মেয়ে আর ছোট ছেলে ওর পাশে বসে সিজন 4 দেখছে, আর ওর বাবা তো অফিসে গিয়েছে, বড় ছেলে স্কুলে আছে, এখনও বাসায় আসেনি। তো রাইস কুকারের নিচে ফ্যান পড়েছিল, তো সেটা মুছছি। আমি যখন ভাত রান্না করি তখন ফ্যান উঠলে পড়ে যায়, তো সেটাই পরিষ্কার করে নিচ্ছি। পাশে চুলার সাইডে রান্না করতে গেলে না হলুদ পড়ে কিংবা ধনিয়া গুঁড়া, এগুলো না তরকারিতে দেওয়ার সময় পড়ে পড়ে যায়, জানি না কেন। তো আপনাদেরও যদি এরকম হয়ে থাকে কমেন্টে জানাবেন। এখন ফিল্টারে পানি দিচ্ছি, সকালে দেওয়া হয়নি তাই এখন দিয়ে ফিল্টারটা ভরে রাখছি। তো এখন গরমের সময় ঘন ঘন পানি খেতে হয়, আর ফিল্টার যদি একটু ভরা ভরা থাকে তাহলে বেশ ভালো লাগে। সকালে কিছু কাপড় ধুয়েছিলাম আর সেগুলো নেড়ে দিচ্ছি, আর ছোট ছোট কাপড়ে ক্লিপ লাগিয়ে দিচ্ছি যাতে উড়ে না পড়ে। এখন চলে এসেছি রান্না বান্নায়। তো ভাত রান্না হয়ে গিয়েছে, আর এখন তরকারি রান্না করব। সব কাজ সারতে সারতে প্রায় 11:30 বেজে গিয়েছে, আর এখন রান্না করা শুরু করে দিয়েছি। আজকে রান্না করব মিষ্টি কুমড়া। যেহেতু আমি সকালেই সবজি কেটে রাখি, আর এখন এই যে সহজেই রান্না করা হয়ে যাবে। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আর সাথে কাঁচামরিচ ও রসুন বাটা দিয়েছি। এটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পানি দিয়েছি, আর এরপরে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি আজকে মিষ্টি কুমড়া ও কাঁচকলা দুটা আলাদাভাবে মাছ দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়ায় আছে ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের জন্য ভালো, আর এটার জন্যই আমি মূলত খেয়ে থাকি। আর মিষ্টি কুমড়ার তরকারি আমার খুবই পছন্দ। আর যেদিন থেকে শুনেছি যে চোখের জন্য খুবই ভালো, তো সেদিন থেকে তো কি বলবো, মিষ্টি কুমড়ার পুরো ফ্যানই হয়ে গেছি। আমি মাছগুলো কষিয়ে নিচ্ছি। মাছগুলো 2-3 দিন হলেও আমি মাছটা কষিয়ে নিচ্ছি। বেশি দিন না হলে মাছ ভাজি না, ফ্রিজের মাছ 1-2 দিন পরেও আমি কষিয়ে রান্না করার চেষ্টা করি।
এখন মাছগুলো তুলে নিয়েছি আর মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি কুমড়াটাকেও কষিয়ে নেব। মিষ্টি কুমড়া কষানো হয়ে গেলে ঝোলের পানি এবং সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টি কুমড়া চেক করে নিচ্ছি। যখন মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে এসেছে ঠিক এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি আর মাছগুলো দিয়ে ভালো করে জাল করে নিব আর কাঙ্ক্ষিত ঝোলে আসার পর্যন্ত রেখে দিব। আমি তরকারিতে বেশি ঝোল রাখিনি, আবার কমও না। এইভাবে পর্যায়ে তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। এখন কাঁচকলা রান্না করব। আর কাঁচকলা কেটে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে কালো দাগ না হয় আর যে কষকষ যে ভাবটা থাকে সেটা না থাকে সেজন্য। তো আমি কাঁচকলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখন কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে এই পর্যায়ে কাঁচামরিচ আর রসুন বাটা দিচ্ছি। রসুন বাটা ও কাঁচামরিচ দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এতে এবার লবণ দিচ্ছি, হলুদ, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কাঁচকলা অনেকেই খেতে চান না, তবে কাঁচকলা ডায়াবেটিস ও হজমে সহায়ক, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী। মশলাগুলো কষানো হয়ে গেলে এর ভিতরে মাছ দিয়ে দিয়েছি আর মাছ দিয়েও মাছটাকেও কষিয়ে নিচ্ছি। আমি বেশিরভাগ সময় মাছ কষিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ বাচ্চাদের জন্য এতে ওদের শরীর ও মস্তিষ্ক ঠিকভাবে গড়ে ওঠে আর হজমও সহজ হয়। ব্রেন উন্নয়নের ওমেগা-3 খুবই দরকারি, যেটা মাছ থেকে পাওয়া যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এসব কারণেই আমি বেশিরভাগ মাছ কষিয়েই রান্না করার চেষ্টা করি।
কাঁচকলা ভালোভাবে কষিয়ে নিয়ে তাতে টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম ঝোলের পানি দিয়ে। আর তারপরে একটু যখন কাঁচকলা নরম হয়ে এসেছে সেই পর্যায়ে মাছও ঢেলে দিয়েছি। আর আমার তরকারিটাও একেবারে রান্না শেষ পর্যায়ে চলে এসেছে। আমি একটু হালকা ঝোল রাখবো।
তরকারি রান্না শেষ, এই যে নামিয়ে নিয়েছি আর এর উপরে জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। কাঁচকলার তরকারিতে জিরা গুঁড়া দিয়ে দেখবেন অনেক মজা হয়। এখন মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে আর ওর জন্য আমি সুজি রান্না করেছি দুধ দিয়ে, আর সেটাই এখন খাওয়াবো, তার জন্য আর কি এগুলো নিয়ে বসেছি। পরিচিত জিনিস, তবে একটু যদি ভিন্ন ভঙ্গিতে দেওয়া হয় তাহলে দেখতেও সুন্দর হয় আর বাচ্চারা খেতেও আগ্রহী হয়। আরেক সাইডে বাচ্চা বড় ছেলে চলে এসেছে আর ছোট ছেলেকে দুজনকে এই যে তরমুজ কেটে সুন্দর করে খেতে দিয়েছি, আর এইভাবে দিলে ওরা খুব খুশি হয়ে খাবে। এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। ঘরগুলো পরিষ্কার করে এখন মুছে নিয়ে তারপর আরও কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে নিব। অফ ক্যামেরায় বাচ্চারা খাওয়া দাওয়া করে নিয়ে এখন বিশ্রাম নিচ্ছে আর আমি একটু বিশ্রাম নিই এখন। আর এর এক ফাঁকে আমি আলনাটা গুছিয়ে নিয়েছি। রমজান মাস চলে গিয়েছে, তবে কিছু ছোলা ছিল তো থেকে গেলে পোকা হয়ে যাবে, সেজন্য ভিজিয়ে রেখেছিলাম আর সেটা এখন সিদ্ধ করতে দিয়েছি। এখন বিকাল, তো বাচ্চাদের নিয়ে একটু বিকালে বাইরে এসেছি। এর আগে আমরা বিশ্রামও নিয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পরে। আর এই যে ছাদ ঘুরে এখন আবার বাসায় চলে যাচ্ছি। এখন এই যে ছোলা ভুনা করব সেজন্য ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। যেহেতু ছোলা সিদ্ধ করে রেখে তারপর ছাদে গিয়েছিলাম, তাই এখন এসে রান্না করে নিচ্ছি। সন্ধ্যায় সবাই মিলে এটা খাবো। এখন ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচির পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। এখন আমি এতে আদা রসুন বাটা সাথে শুকনা মরিচ বাটা দিয়েছি। মশলাটি যাতে পুড়ে না যায় সেজন্য আমি হালকা একটু পানিও দিয়েছি। এরপর লবণ, হলুদ, তারপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু অল্প অল্প সামান্য করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়, কাঁচা গন্ধটা না থাকে। এরপর আমি বেটে রাখা গরম মশলা দিয়েছি আর এটা দিয়েও আর একটু সময় কষিয়ে নেব।
কষানোর এক পর্যায়ে আমি ওই যে ছোলার সঙ্গে যে আলুটা সিদ্ধ করেছিলাম সেটা হাত দিয়ে চেপে একটু মেশ করে দিচ্ছিলাম, যাতে ঝোলটা ঘন ঘন হয় আর ছোলাটা একটু মাখা মাখা হয় সেজন্য। এই পর্যায়ে আমি এর ভিতরে ছোলা ঢেলে দিব। ছোলাটা দিয়ে কিছু সময় রান্না করে নিব। ছোলা রান্না হতে হতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করি, ভিডিওটির কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।